এখনকার জেনজি এর কিন্তু সময়, আর এই সময়টাতে জেনজি এর কিন্তু অনেক ফেভারিট একটা জিনিস হচ্ছে কি জানেন? খাবার। আর এই খাবারটা যদি হয় প্রিমিয়াম কোনো জায়গায় তাহলে কেমন হয় বলেন তো? সেরকমই একটা প্রিমিয়াম জায়গার খোঁজ নিয়ে আসছি যেখানে কিনা জেনজিরা অবশ্যই যাবে তো যাবে এবং এল্ডাররাও কিন্তু সেখানে যেতে পারবে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে। এবং জায়গাটা এতটা অথেন্টিক করে সাজানো হয়েছে, এতটা নান্দনিক, এতটা সুন্দর করে সাজানো হয়েছে, এটা আসলেই মনোরম একটা সুন্দর পরিবেশ। When you go there, you'll enjoy your best moment, I think. তাছাড়াও আপনি এখানে গেলে শুধুমাত্র খাবার ভালো পাবেন এমনটা না, আপনি যে সময়টা বা যে লোকেশনটা পাচ্ছেন, যেই এনভায়রনমেন্টটা পাচ্ছেন সেটা কিন্তু একদম প্রশংসার দাবিদার। জায়গাটা এতটা প্রিমিয়াম করে বানানো হয়েছে। আর হ্যাঁ, অবশ্যই লোকেশনটা তো বলেই দিতে হবে। লোকেশনটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের ক্লাব সুপার মার্কেটের তৃতীয় তলায় ইমোশন ক্যাফে প্রিমিয়াম। এটা ইমোশন ক্যাফের তৃতীয় number branch. Obviously you should go there and obviously you should enjoy the place. এখানে এমন এমন জায়গা করে দেওয়া হয়েছে যেখানে কিনা লাইটের কম্বিনেশনটা খুব ভালো ছিল এবং ছবিও আসছিল মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা যারা ছবি লাভার অবশ্যই খাওয়ার সাথে আপনারা বেস্ট কালার কম্বিনেশনের ছবি তুলতে পারবেন। জায়গাগুলোতে এখন নতুন নতুন অবস্থা এতটা সুন্দর লাগছে, অবশ্যই আপনারা এই সুযোগ মিস করবেন না। সহজেই আপনারা প্রিমিয়াম লেভেলের ছবি এখানে পেয়ে যাবেন। আপনাদের বোঝার সুবিধার্থে মেনু কার্ডের প্রত্যেকটা পাতায় আমি দিয়ে দিচ্ছি, হয়তো একটু লং হবে, বাট আপনারা চাইলে পুরোটা মেনু দেখতে পারবেন এখান থেকে এবং অবশ্যই পজ করে দেখে নিতে পারেন। পুরোটা মেনুই আমি দিয়ে দিলাম, প্রত্যেকটা দাম সুন্দর করে লিখে দেওয়া আছে। I think আপনাদের মনে হয় যে দামগুলো বেশি বা কম সেটা কমেন্ট করে জানাতে পারেন। তবে জায়গা এবং খাবারের কোয়ালিটি হিসেবে আমার কাছে দামটা অ্যাজ ইউজুয়াল রিজনেবলই মনে হয়েছে। আপনারা একবার চেক আউট করতেই পারেন। প্রথমে আমরা নিয়েছিলাম এখানে 4 পিস চিকেন ফ্রাই, আর এই চিকেন ফ্রাইটার দাম ছিল 250 টাকা, যেটা ব্রয়লার মুরগি, এবং সোনালী মুরগিটার দাম হতো 280 টাকা ছিল মেবি। তো যাই হোক, আমরা যেটা নিয়েছিলাম এটা আমার কাছে মনে হয়েছে ওয়ান অফ the best এই রেঞ্জের মধ্যে আর এই লোকেশনের মধ্যে আমার কাছে একদম রিজনেবল মনে হয়েছে। আপনারা খেলেই বুঝতে পারবেন আমি কেন এটা বলেছিলাম। আমার কাছে তো মনে হয়েছে it's value for money. এর ভেতরটা এতটা জুসি ছিল আর ওপরটা এত ক্রিস্পি ছিল এবং 2 রকমের 3 রকমের সস দিয়েছিল, একদম মিক্সচার সস যেটা বলে, মানে গ্রিন সস, রেড সস সবকিছু মিলিয়ে। আর মুখে দিলে একটা বম লাইক বমের মতো কম্বিনেশন তৈরি হয়েছিল। সো এটা গুড এনাফ।
চাঁপাইনবাবগঞ্জে আমি এই প্রথম মিট বক্স খেয়েছি, মানে এর আগে অন্য রেস্টুরেন্টে ছিল বাট আমার খাওয়া হয় না। আমি প্রথম মিট বক্সটা ট্রাই করেছি। আমার কাছে মনে হয়েছে এখানে উপাদান অ্যাকচুয়ালি কম ছিল। কম বলতে আরও কিছু উপাদান দেওয়ার কথা থাকলেও আমার কাছে যেটা যেটা দেওয়া হয়েছে, মানে ওয়েজেস এবং অবভিয়াসলি মিট থাকবেই। সো এই মিটটা আমার কাছে খাওয়া one of the best meat. মানে এতটা মোলায়েম মিট হয় কিভাবে ভাই, ক্রিস্পি, ওপরটা একদমই ক্রিস্পি আর ভেতরটা এতটা মোলায়েম। আপনারা জাস্ট এটা একটা ট্রাই করবেন। এটার দাম ছিল 200 টাকা। Obviously you should try it, at least one time you should try it. 200 টাকা বৃথা যাবে না, আমি বলে দিচ্ছি। এটা আমার কাছে কাইন্ড অফ বেস্ট মনে হয়েছে। এইটা ছিল পটেটো ওয়েজেস, যেটার দাম ছিল 150 টাকা। অ্যান্ড এটা আমার কাছে অ্যাভারেজের মধ্যে ভালোই লেগেছে। ওপরটা অনেক বেশি ক্রিস্পি ছিল, সাথে ছিল 3 রকমের সস মিক্স দিয়ে এবং হালকা উপরে লবণ ছেটানো ছিল। I think আপনারা ট্রাই করতে পারেন as a snacks, and obviously এটা আপনার খারাপ লাগবে না মোটেও। And finally the best part is the lassi. And এই লাচ্ছিটার দাম ছিল 100 টাকা করে। আমার কাছে লাচ্ছি খেয়েছি, বাট এরকম মানে ভিন্ন রকম স্বাদের লাচ্ছি আমি এর আগে কখনোই খাইনি। তো আবার বলে দিই লোকেশনটা, ক্লাব সুপার মার্কেট চাঁপাইনবাবগঞ্জের তৃতীয় তলায়। এটা হচ্ছে premium version of emotion cafe. And obviously আপনারা একবার হলেও যাবেন, কারণ ক্যাফেটা আসলে এত সুন্দর আপনাদের প্রিয়জন বা আপনার বউকে নিয়েও এখানে ঘুরে আসতে পারবেন। তাহলে ঝগড়া টগড়া হলেও কিন্তু আপনার বউ একদম খুশি হয়ে যাবে, এত সুন্দর জায়গা আপনি ঘুরে নিয়ে আসছেন। এবং রিজনেবলের মধ্যে আপনারা এখানে যেতে পারেন। আর চাঁপাইনবাবগঞ্জের মধ্যে এটাই সবচাইতে প্রিমিয়াম আমার মতে। সো আপনাদের একবার হলেও যাওয়া উচিত, যারা কিনা একটু পছন্দ করেন ঘোরাঘুরি করতে, বাইরে খাবার খেতে, তাদের জন্য এটা হচ্ছে একটা বেস্ট অপশন হতে পারে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটিতে একটা অবশ্যই লাইক দিয়ে দিবেন। বাই বাই, টাটা, সেগে।